কলকাতা দিয়ে শুরু, এরপর হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি। গত সপ্তাহটা ভারত জুড়ে ব্যস্ত সময় কাটিয়েছেন লিওনেল মেসি। সঙ্গে ছিলেন দুই পুরনো বন্ধু লুইস সুয়ারেজ ও রদ্রিগো ডি পল। ইন্টার মায়ামির এই মহাতারকাদের সফরটি ছিল পুরোপুরি বাণিজ্যিক। তবে ফুটবলের চেয়েও এই সফর বেশি আলোচনায় এসেছে কলকাতার সল্টলেক স্টেডিয়ামের নজিরবিহীন বিশৃঙ্খলার কারণে। সেই বিশৃঙ্খলা এখন গড়িয়েছে আদালত আর তদন্ত কমিটি পর্যন্ত। আর তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসছে চোখ কপালে ওঠার মতো সব তথ্য। জানা গেছে, এই সফরের জন্য মেসি একাই পেয়েছেন উনানব্বই কোটি রুপি। পুরো সফরের মোট খরচ ছিল একশো কোটি রুপি। কলকাতার ঘটনায় আটক প্রধান আয়োজক শতদ্রু দত্তকে জিজ্ঞাসাবাদ করে এই তথ্য পেয়েছে ভারতের বিশেষ তদন্ত দল। জিজ্ঞাসাবাদে শতদ্রু দত্ত জানিয়েছে, মেসিকে উনানব্বই কোটি রুপি দেওয়ার পাশাপাশি ভারত সরকারকে কর হিসেবে দেওয়া হয়েছে এগারো কোটি রুপি। এই বিপুল অর্থের যোগান নিয়ে শতদ্রুর দাবি, তিরিশ শতাংশ টাকা এসেছে স্পন্সরদের কাছ থেকে আর তিরিশ শতাংশ এসেছে টিকিট বিক্রি করে। এদিকে এসআইটি কর্মকর্তারা শতদ্রু দত্তর একটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে সেখানে বিশ কোটিরও বেশি রুপি পেয়েছেন। শতদ্রু দত্তর দাবি, এ টাকা কলকাতা ও হায়দ্রাবাদের ইভেন্টের টিকিট বিক্রি ও স্পন্সর থেকে পাওয়া। তবে কর্মকর্তারা এ দাবি খতিয়ে দেখছেন।